প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকে বাংলাদেশের সঙ্গে বাস্তবতার নিরিখে ইতিবাচক এবং গঠনমূলক সম্পর্ক এগিয়ে নেওয়ার কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শুক্রবার দুপুরে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। দুই দেশের শীর্ষ দুই নেতার সঙ্গে বৈঠকে নরেন্দ্র মোদি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বৈঠকে নরেন্দ্র মোদি ঢাকা দিল্লি সম্পর্ক খারাপ না হয়, পরিবেশ নষ্ট না হয় এমন বক্তব্য পরিহার করার আহ্বানও জানিয়েছেন। তিনি নিজে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এবং সাবেক টুইটারে অধ্যাপক ইউনূসের সঙ্গে তার বৈঠক সম্পন্ন লিখেছেন। নরেন্দ্র মোদি এক্সে লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছি। ভারত বাংলাদেশের সাথে একটি গঠনমূলক ও জনগণকেন্দ্রিক সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা। ভারতের প্রধানমন্ত্রী আরও লিখেছেন, আমি বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা এবং অন্তর্ভুক্তি এবং গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেছি। অবৈধভাবে সীমান্তে অতিক্রম করা রোধের ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি এবং হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে আমরা গুরুত্ব উদ্বেগ প্রকাশ করেছি।